হাতে আর মাত্র উনষাট দিন ঠিকই ধরেছেন বাঙালি শুরু করে দিয়েছে পুজোর ডাউন বহু আগের থেকে শারদ উৎসবের প্রস্তুতি শুরু করে দিয়েছেন পুজো উদ্যোক্তারা একই ব্যস্ততা পালপাড়া গুলোতে বলা ভালো পুজোর দু মাসও সময় বাকি নেই এত বড় উৎসবের আয়োজনের অংশ হিসেবে কতটা এগোনো মৃৎশিল্পীদের মায়ের মূর্তি গড়ার কাজ কি কি প্রতিকূলতায় পড়তে হচ্ছে তাদের লক্ষ্মী দেবী কৃপা করছেন কি বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজতে আমরা পৌঁছে গিয়েছিলাম কুমোরটোলের গোবিন্দপালের ভেতরে ঢুকতেই চোখ যেন গেল ঘরের মাটির আস্তরণ পড়ে গেছে মায়ের মূর্তির সঙ্গে ছেলে মেয়ে তো রয়েছে কোন কোন মূর্তিতে আবার মাটির ওপরে পড়েছে রঙের প্রলেপ এই মূল্যবৃদ্ধির বাজারে রাত দিন এক করে কঠোর পরিশ্রমের যথাযথ দাম দিচ্ছেন কি পুজো উদ্যোক্তারা এই প্রশ্নের উত্তরে কি জানালেন মৃৎশিল্পী গোবিন্দপাল শুনবো রাজ্য থ্রি দেশের গন্ডি পেরিয়ে পালে তৈরি করা ফাইবারের মূর্তি পাড়ি দেয় বিদেশে চলতি বছরে বঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমে বায়ু প্রবেশ করার পর থেকে এখনও পর্যন্ত পাঁচ বছরের রেকর্ড ভেঙেছে বর্ষার বৃষ্টি এই আবহাওয়ায় কীভাবে চালিয়ে যাচ্ছে মূর্তি গড়ার কাজ সেই উপায়ও জানালেন তিনি সমস্ত প্রতিকূলতা কাটিয়ে ভালো মন্দ মিশিয়ে আপাতত মূর্তি গড়ার কাজে মনোনিবেশ করেছেন মৃৎশিল্পীরা মা আসছেন এই ভাবনা সঙ্গী করে ভালো থাকার রসদ খুঁজে নেন কুমরটুলির মৃৎশিল্পী পালের মতো আরও অনেকেই ব্যুরো রিপোর্ট লোকাল নিউজ এবছরের দুর্গা পুজো গত বছর আপনারা আহ পুষি উত্থাপন করেছেন প্রতিমা করেছেন এবছরের কি অবস্থা শিল্পীটা আপনারা কেমন আছেন আমরা মোটামুটি ঠিকই আছি তবে জিনিসপত্রের দাম প্রচুর বেড়েছে সে জায়গায় আমরা খরিদ্দারের থেকে দামটা অতটা বাড়াতে পারছি না পুরোনো খরিদ্দার যেসব কাজ করি তারা হয়তো যেটা বেশি বললাম তার থেকে কিছু কমিয়ে বলল আমাদের একটা মিলেমিশে কাজ করে নিতে হয় কিন্তু জিনিসপত্র যে হারে দাম বাড়ছে ঠাকুরের দামও সে হারে কিন্তু বাড়ছে না এই একটা বাড়াতে পারছি না খরিদ্দাররা তারা দিতে চাইছে না একটা খরিদ্দার ধরুন তার দশ হাজার টাকা দাম আমি সাপোজ ছোটো করে বলছি দশ হাজার টাকা টাকা হয়তো বললাম যে আপনি দু হাজার টাকা বাড়ান সে তখন রাজি হচ্ছে না হয়তো খুব টেনে টুনে হাজার টাকা কি পাঁচশো টাকা এরকম বাড়াল গত বছরের যে ঠাকুরের মানে যতগুলো ঠাকুর করেছিলেন এই বছরে কত ঠাকুর অর্ডার পেয়েছেন আপাতত আমার তো যেরকম হয় সেরকমই পেয়েছি দেখুন আমার ছ মাজারি ঠাকুর হয় একটা সিমের ঠাকুর করছি ঠাকুর ওই দশ বারোটা করি বড় কিন্তু আমাদের কাছে ছোট ঠাকুরের চাহিদাটা খুব বেশি আছে আমরা দামটাও ভালো পাই আর বিদেশেও পাঠাই আমরা হ্যাঁ ওই করি এই যে ইউকোতে বানিয়েছি একটা আমেরিকা তারপরে অস্ট্রেলিয়ায় দুখানা আগের বারে আমরা ওই এজেন্সির মাধ্যমে পাঠাই বুঝতে পেরেছেন এজেন্সির সঙ্গে কথা বলিয়ে দিই প্যাকিং ফ্যাকিং করে দিই প্যাকিং চার্জ আমাদের দিয়ে দেয় ওরা ডেলিভারি একদম কমপ্লিট করতে পারবেন এবং সুন্দরভাবে দেখুন আমরা প্রতিবারই এটা আমাদের ভেবে নিতে হয় যে বর্ষাকাল আসবে বৃষ্টি হবে আমরা সেই মতো প্রস্তুত সেই রকম সেই মতো প্রস্তুত থাকি বিভিন্ন প্লাস্টিক থাকে আমাদের কাছে আমরা বিভিন্নভাবে সেই চাপাচুপি দিয়ে বা বিভিন্ন রকম সাবধানতা বজায় রাখি কিভাবে ঠাকুর শুকানো হবে সেই সেটাও আমাদের কাছে থাকে আমরা এখন ওই আগে যেমনি ব্লুল্যাম্প দিয়ে শুকতাম ঠাকুর এখন ওই গ্যাসের ব্লুল্যাম্প আছে হ্যাঁ সিলিন্ডারে গ্যাসের ব্লুল্যাম দিয়ে আমরা এখন ঠাকুর শুকোই হ্যাঁ ঠাকুর শুকোনোর ব্যাপারটা রয়েছে তা তাড়াতাড়ি আমরা একটা জিনিস কি আমাদের ব্যাপারটা হলো যে ঠাকুর কিন্তু আমাকে যদি কাল পুজো হয় আজকের মধ্যে ডেলিভারি করতেই হবে এইটা এই ব্যবস্থাটা আমাদের আগে থেকেই থাকার আর আমরা জানি যে বর্তাকাল আসবে আমাদের এরকম প্রবলেম হবে এগুলো জেনেই আমরা খাচ্ছি লাভের পরিমাণটা হ্যাঁ লাভের পরিমাণটা খুব একটা হচ্ছে না আমি তো একটা কথাই বারবার বললাম যেভাবে জিনিসের দাম বেড়েছে মাটির দামও যেভাবে বেড়েছে খড়ের দাম বেড়েছে এইভাবে আমরা তো উদ্ধারের কাছে পাচ্ছি না গোবিন্দপাল কালুদা ん <laughs>